Alam Study Solution সকলকে স্বাগত জানাই। তো আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব যে a to the power 0 আকারের যে কোনো সংখ্যার মান 1 কেন লেখা হয়। যেমন আমরা সূচকের অঙ্কে করি a to the power 0 is equal to 1, 4 to the power 0 is equal to 1, minus 11 to the power 0 is equal to 1। কিন্তু এটা কেন হয় আমরা অনেকেই জানি না। তো জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো শুরু করা যাক। তো আমরা এই যে a to the power 0 is equal to চাইলে লিখতে পারি হচ্ছে a to the power 1 minus 1, কারণ 1 minus 1 is equal to 0। এবার আমরা দেখছি কি এই যে নিধানটা রয়েছে, নিধান রয়েছে a এবং সূচকের অংশে রয়েছে 1 মাইনাস 1। তাহলে আমরা লিখতে পারি যে a to the power 1 into a to the power minus 1, কারণ আমরা দেখি কি দুটো নিধান যদি একই হয় তাহলে নিধানটাকে আমরা একবার লিখি এবং পাওয়ারগুলোকে যোগ করে দিই। তো সেজন্যেই আমরা এই যে a to the power 1 এবং a to the power minus 1 এটাকে জুড়লে কিন্তু পেয়ে যাব হচ্ছে a to the power 1 minus 1। এবার সমান চিহ্ন দিলাম, সমান চিহ্ন দিয়ে এই যে a to the power 1 আছে এটাকে আমরা চাইলে তাহলে লিখতে পারি হচ্ছে a। এবার ইন্টু এই যে a to the power minus 1 রয়েছে এটাকে তাহলে আমরা সূচকের নিয়মে লিখতে পারি হচ্ছে 1 বাই এ। তো এবার এই যে এ এবং এ কেটে গেল, পড়ে থাকলো হচ্ছে 1। তাহলে সেজন্যই আমরা বলি হচ্ছে a to the power 0 is equal to 1। যদি আমরা অন্য একটা উদাহরণ দেখি, যেমন এখন দেখব হচ্ছে 4 to the power 0 is equal to 1 কেন? তাহলে আমি 4 to the power 0 is equal to লিখতে পারি 4 to the power 1 minus 1। এবার is equal to দিলাম 4 to the power 1 into 4 to the power minus 1, একইভাবে কিন্তু আমরা লিখছি, সমান চিহ্ন দিলাম। তাহলে 4 to the power 1 মানে হচ্ছে 4 into 4 to the power minus 1 is equal to আমাকে লিখতে হবে হচ্ছে 1 বাই 4। তাহলে এই 4 এর সঙ্গে 4 কেটে গেল, পড়ে থাকলো হচ্ছে 1। সেজন্যই আমরা লিখছি হচ্ছে 4 to the power 0 is equal to 1। একইভাবে আমরা দেখাতে পারি হচ্ছে minus 11 to the power 0 is equal to 1। দেখো minus 11 to the power 0 is equal to চাইলে তাহলে আমরা লিখতে পারি হচ্ছে minus 11 to the power 1 minus 1 is equal to minus 11 to the power 1 into minus 11 to the power minus 1 is equal to এই যে minus 11 to the power 1 দেখতে পাচ্ছি, এর মানেটা তাহলে আমরা লিখতে পাচ্ছি minus 11 into এই যে এদিকে আমরা দেখতে পাচ্ছি -11 to the power -1, তাহলে এটাকে চাইলে আমরা লিখতে পারি 1 বাই -11। তো এবার আমরা এই যে -11 রয়েছে এখানে আর -11 রয়েছে এখানে, তো এটাকে আমরা কেটে দিতে পারি, তাহলে পড়ে থাকলো হচ্ছে 1। সেজন্য কিন্তু -11 to the power 0 is equal to হচ্ছে 1। তাহলে আমরা আজকের এই আলোচনা থেকে বুঝতে পারলাম যে a to the power 0 আকারের যে কোনো সংখ্যার মানই হচ্ছে 1। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট করবে, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে। এরকম আরও নিত্য নতুন হেল্পফুল ভিডিও পেতে Alam Study Solution চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।